নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই বিরাট বড় আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা জানেন যে ভূপতিনগর যে কাণ্ড, সেই কাণ্ড নিয়ে ইতিমধ্যে গোটা রাজ্যে তোলপাড় হয়ে যাচ্ছে। কারণ কি এনআইএর ওপরে হামলা চালানো হয়েছিল। ঠিক যেইভাবে ইডির ওপরে সন্দেশখালিতে হামলা চালানো হয়েছিল, ঠিক সেইভাবে এই ভূপতিনগরেও এনআইএর উপরে হামলা চালানো হয়েছিল। তো সেই এনআইএর কাণ্ডে এবারে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন 8 তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে ভয়ঙ্কর আপডেট। এবং সেই 8 তৃণমূল নেতাকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ভয়ঙ্করভাবে খেলা খেলিয়ে দিলেন। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর খেলা তিনি খেলে দিলেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো জানা যাচ্ছে যে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন তৃণমূল নেতা। এনআইএর সমন খারিজের আবেদন নিয়ে আদালতে তারা গিয়েছেন বলে জানা যাচ্ছে। তো এনআইএ ভূপতিনগরে যখন তদন্ত করতে গিয়েছিল, তো সেখানে তদন্তকারী সংস্থার ওপরে হামলার ঘটনা ঘটেছিল। তো বন্ধুরা, আপনারা জানার ঘটনা থেকে শিক্ষা নিয়ে এনআইএ বলা যেতে পারে এই তৃণমূল নেতাদেরকে শায়েস্তা করার জন্য তাদেরকে সমন পাঠিয়েছিল। আর সেই সমনের আবেদন যাতে খারিজ করা যায় সেই জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন 8 তৃণমূল নেতা। তাদের মধ্যে একজন রয়েছেন মানব পড়ুয়া নামে, তার বিরুদ্ধে এই বিস্ফোরণ কাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তাকে নোটিশ পাঠিয়ে তলব করে তদন্তকারী সংস্থা। তো মামলাকারীদের এর তরফে, আইনজীবীদের তরফ থেকে রক্ষা কবচের একটা আবেদন জানানো হয়। অর্থাৎ এই 8 যে তৃণমূল নেতা, তারা রক্ষা কবচের জন্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তো কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একেবারেই সেই রক্ষা কবচের আবেদন পুরোপুরি নাকচ করে দিয়েছেন এবং স্পষ্ট বলে দিয়েছেন কোনো রকম কোনো রক্ষা কবচ দেয়া হবে না। এনআইএর কাছ থেকে কেস ডায়েরি তলব করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী 17ই এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে বলে জানা যাচ্ছে। তো ভূপতিনগরের বিস্ফোরণ কাণ্ডে 3 তৃণমূল নেতা গ্রেপ্তার হয়েছেন। আর সেখানে তদন্তে গিয়েছিলেন এনআই আধিকারিকরা। আর তারপরে সেখানে তাদেরকে বাধার সম্মুখীন হতে হয়। মহিলারা বাঁশ, লাঠি, রড এগুলো দিয়ে পথ আটকে রাখে। তদন্তকারীদের গাড়ির কাঁচও ভাঙা হয় বলে অভিযোগ। তো বন্ধুরা বুঝতে পারছেন তো, এমনকি এই এনআইয়ের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগও আনা হয়েছিল। তো যাই হোক, এই 8 তৃণমূল নেতা এই মুহূর্তে বলা যেতে পারে যে ভয়ঙ্করভাবে পুরোপুরি ফেঁসে গিয়েছেন। তো সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট হলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।